শাকিবের সিদ্ধান্তর প্রশংসা করতেই হয়। ইয়েস, শাকিবের লাইন আপ খুব স্ট্রং। শাকিবের হাতে রয়েছে বেশ বড় বড় প্রজেক্ট। এইসব সিনেমার বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। বর্তমানে প্যান ইন্ডিয়ান দরদ মুভির শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড সুপারস্টার shakib khan. চলতি মাসের দশ এগারো তারিখ থেকে শুরু হওয়ার কথা এই সুপারস্টারের আরেক সিনেমা রাজকুমারের কাজ। দশ এগারো তারিখের মধ্যেই নাকি আরও একটি যৌথ প্রযোজনা সিনেমার ঘোষণা আসবে শাকিবের। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করবেন এসভিএফ ও চরকি। সিনেমাটির নাম এখনো জানা না গেলেও সিনেমাটি রায়হান রাফি পরিচালনা করছেন, এইটা কনফার্ম। তবে এখনো কনফিউশনে আছি, আসলেই কি shakib khan এই সিনেমাটির হিরো হচ্ছে? দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে রাজকুমারের পর শুটিং শুরু হবে রাফির এই সিনেমাটির। রাফির সিনেমাটির কাজ শেষ করে আরও একটি প্যান ইন্ডিয়ান সিনেমায় যুক্ত হচ্ছেন shakib khan. সিনেমাটির বাজেট বাংলাদেশি টাকায় বাউন্ন কোটি রুপি। জানা যায় শাকিবের এই প্যান ইন্ডিয়ান মুভিটি পুরোপুরি অ্যাকশন জনরার। নায়িকা হিসেবেও থাকবে বলিউডের প্রথম সারির কোনো এক অভিনেত্রী। গুঞ্জন উঠেছে দিশা পাটানি হচ্ছে শাকিবের সেই প্যান ইন্ডিয়ান সিনেমাটির নায়িকা। তবে এইটাকে গুঞ্জন হিসাবে রাখাই বেটার। এখন যদি আপনারা লক্ষ্য করেন দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ পর্যন্ত, তাহলে দেখবেন শাকিবের বেশিরভাগ সিনেমার কোনো না কোনো প্রবলেম রয়েছে। সেই দশ বছরে যেমন শিকারী, নবাব, সত্তার মতো কিছু ভালো সিনেমায় তিনি কাজ করেছেন, ঠিক তেমনি রাজা ফোর টোয়েন্টি, রংবাজ রাজনীতি, পাঙ্কু জামাইয়ের মতো অখাদ্য সিনেমাও বানিয়েছে। হয়তো অনেকের মত অনেক হতে পারে। আমি যেই সিনেমাগুলোর নাম মেনশন করলাম এই সিনেমাগুলোকে কোনো লজিক দিয়েই ভালো বলা যাবে না। এই তো সেই দিন বিদ্রোহীর মতো একটা বস্তা পচা রিমেক সিনেমাও দেখা গেল এই সুপারস্টারের। আমাদের ভালোকে যেমন ভালো বলতে হবে, ঠিক তেমনই খারাপকে খারাপ বলা উচিত। shakib khan এর আমার স্বপ্ন তুমি, তুই যদি আমার হইতিরে সিনেমাগুলোকে তার নিখুঁত অভিনয় বের করে আনা হয়েছিল। আর সেই অভিনেতাকে নিয়ে কিছু ব্যক্তি ট্রোল করে, কিন্তু কেন? শুধুমাত্র তার ভুল ডিসিশনের জন্যই। এবার আর সেই উপায় নেই। এবার ধামাকা কিছু নিয়েই ফিরছেন shakib khan. তার হাতে যেমন বাংলাদেশি রাজকুমার মায়ার মতো সিনেমা রয়েছে, ঠিক তেমনই দরদের মতো স্ট্রং প্যান ইন্ডিয়ান সিনেমা রয়েছে। আশা করা যাচ্ছে ভালো কিছু অপেক্ষা করছে। শাকিবের সেই আপকামিং মুভিগুলোতে নায়িকার দিকটাও বেশ ভালোভাবে দেখা হচ্ছে।
শাকিবের দরদ মুক্তি পাচ্ছে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে, তারপরে একের পর এক ধামাকা আসছে। দুই হাজার চব্বিশ মূলত শাকিবের রাজত্বেই, এইটা মানতেই হবে। তো বন্ধুরা, শাকিবের আপকামিং কোন সিনেমার জন্য আপনি বেশি এক্সাইটেড জানান নিচের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।